প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাই দেব তৃতীয় ধাপের, মানে 2024 সালের তৃতীয় ধাপের ভাইভা ডেট, কোন কাগজপত্রগুলো জমা দেবে এবং অন্যের সহযোগিতা ছাড়াই কিভাবে আপনি ভাইভা প্রস্তুতি নেবেন এবং কিভাবে ভাইভা নোটগুলো তৈরি করতে পারেন। তো প্রথমে আমরা জেনে আসবো ভাইভা ডেট সম্পর্কে। প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের আমরা জানতে পারলাম যে 6 মে 2024 তারিখের মধ্যে কাগজপত্র জমা দিতে হবে। এবং প্রথম এবং দ্বিতীয় ধাপের অভিজ্ঞতার আলোকে বলি যে কাগজপত্র জমা দেওয়ার 15 দিনের মধ্যেই ভাইভা শুরু হবে। তবে মানে সিরিয়াল অনুযায়ী হয়তো যার রোল আগে রয়েছে তার প্রথম দিকেই শুরু হবে, আর যার রোল পরে রয়েছে তো পরেই হবে। তবে উপজেলা ভিত্তিতে দু একদিন কম বেশি হতেই পারে। তো আপনারা ধরে রাখেন 20 মে পরীক্ষা হবে। এবার আমরা চলে আসি ভাইভাতে কোন কাগজপত্রগুলো জমা দিতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে যেসব কাগজপত্র জমা দিতে হবে। 1 নম্বরে দেখছেন যে অনলাইনে আবেদনের যে আপলোডকৃত ছবি সেটা দিতে হবে, আবেদনের কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্র। 4 নম্বর হচ্ছে নাগরিকত্ব ও স্থায়ী ঠিকানার সপক্ষে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর সনদপত্র। নাম্বার 5 জাতীয় পরিচয়পত্র এনআইডি। নাম্বার 6 শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স বা ডিগ্রি যাদের আছে এই তো। 7 নম্বর হচ্ছে পোষ্য সনদপত্র। আর 8 নম্বর অন্যান্য কাগজপত্র। অন্যান্য বলতে ধরেন আপনার কম্পিউটার সার্টিফিকেট আছে বা এক্সট্রা কোনো দক্ষতা, এক্সট্রা কোনো কারিকুলাম রয়েছে, বা আপনার কোনো পত্রিকা বা কোনো জার্নালে আপনার লেখা প্রকাশিত হয়েছে, এরকমের কিছু থাকলে সেটাও আপনি জমা দিতে পারেন। এই তো গেল কাগজপত্র। 3 নম্বরে যে বিষয়টি আলোচনা করব যে কিভাবে আপনি মানে ভাইভা প্রস্তুতি নেবেন এবং অন্যের সাহায্য সহযোগিতা ছাড়াই। তবে আপনাদের বলে রাখা দরকার, আমি যে কথাগুলো বলবো এবার, এগুলো হচ্ছে আমার অভিজ্ঞতার ফসল, আমার দীর্ঘ দীর্ঘ অভিজ্ঞতার মানে দীর্ঘ ভাইভার অভিজ্ঞতা রয়েছে, 2 ডজন ভাইভা দেওয়ার অভিজ্ঞতা রয়েছে। সেই আলোকে আমি এগুলো ধীরে ধীরে আমি লিখে রেখেছি এবং আপনাদের সামনে শেয়ার করব। আশা করি আপনারা উপকৃত হবেন, আপনারা নিজে নিজেই এই নোটগুলো তৈরি করে নিতে পারবেন। তবে আজকের এই ভিডিওটি মূলত প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার ভাইভাটা কীভাবে দেবেন এটার উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। তো এখানে পোস্ট রিলেটেড কিছু প্রশ্ন থাকে। পোস্ট রিলেটেড প্রশ্নগুলোর মধ্যে রয়েছে যে আপনাকে প্রশ্ন করতে পারে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কাজ কি। ও আরেকটি কথা আপনাদের বলে রাখা দরকার, আমি যে প্রশ্নগুলো এখানে লিখে রেখেছি আপনি নিজে নিজে মানে আমার প্রশ্নগুলো নিয়ে আপনি নিজে উত্তর তৈরি করবেন, এটা করতে পারেন, অথবা আমার সাহায্য বা সহযোগিতা নিতে পারেন। এই প্রশ্নগুলো আমার অলরেডি লেখা আছে, আপনারা চাইলে নিতে পারেন। নামমাত্র কিছু ই নিয়ে মানে প্রিন্টিং কস্ট আমরা শুধুমাত্র নিব, দিয়ে আপনাদের মধ্যে দিয়ে দেবো। তো চলুন আমরা আরেকটি কথা যে কিভাবে এটা নেবেন, স্ক্রিনে যে নাম্বারটা আমি দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন আমার সাথে। তো এবার আমরা আলোচনায় চলে যাই। আমার হেল্প না নিয়েও আপনি একা একা তৈরি করতে পারবেন কীভাবে সেটা এবার দেখে আসি।
এখানে বলা হয়েছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কাজ কি, আপনাকে প্রশ্ন করতে পারে, অথবা আপনাকে কেন শিক্ষকতা পেশায় চাকরি দেওয়া উচিত, অথবা একজন আদর্শ শিক্ষকের কি কি গুণাবলী থাকা দরকার, বা শ্রেণী শিক্ষকের দায়িত্ব ও কর্তব্যগুলো কী কী, প্রাথমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য কী, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ত্রুটিগুলো কী কী। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের শিক্ষামন্ত্রীর নাম কি, শিক্ষামন্ত্রী বা শিক্ষা সচিবের নাম কি, এই সমস্ত প্রশ্নগুলো আপনি জানতে পারেন আমার নোটে যেগুলো দেওয়া আছে। আর এই স্ক্রিনশটটি আপনারা একটু দিয়ে রাখেন। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো প্রশ্ন আছে, 28টি প্রশ্ন দেখছেন যে ভাইভার দিনে মানে আপনার নিজের নাম, পিতার নাম, মাতার নাম, ইংরেজিতে ইন্ট্রোডিউস your self, আমি আমার নোটে ইন্ট্রোডিউস your self কীভাবে করতে হয় সেটা আমি লিখে দিয়েছি। আচ্ছা, আপনার বংশ পরিচয় বা আপনি যেদিন ভাইভা দিবেন সেই দিন বাংলা তারিখ সম্পর্কে ইত্যাদি, বা অর্থনৈতিক সমীক্ষা, সাক্ষরতার হার, বিদ্যালয়ে ছেলে মেয়ের অনুপাত, গড় আয়ু, জাতীয় বাজেট, এ সম্বন্ধে স্বচ্ছ ধারণা নেবেন, যেগুলো আমার নোটে আপডেট করা হয়েছে, মানে সর্বশেষ তৈরি করা হয়েছে, আমি একদিন আগে তৈরি করেছি। এবং এখানে দেখছেন যে 16 নম্বরে দেখেন যে ভিশন 2041 বা স্মার্ট বাংলাদেশের ভিত্তি কী, মেগা প্রজেক্ট, বাংলাদেশের মানে বাংলাদেশ সরকারের গৃহীত 10 পদক্ষেপ, নারীর ক্ষমতায়ন ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এগুলো আপনি নিজে নিজে তৈরি করবেন। আর এই যে যেটা আছে এটা আপনারা একটু স্ক্রিনশটটা দিয়ে রাখেন, আপনাদের ভালো হবে। আপনি একা একা যদি তৈরি করতে চান একা একা তৈরি করতে পারবেন। আর এই যে শেষে দেখছেন যে ট্রান্সলেশন ভাইভা নোটে বিস্তারিত দেখুন, মানে ট্রান্সলেশনগুলো অনেকগুলো আছে আমার এখানে, এখানে লেখা নাই, আমার নোটগুলোতে লেখা আছে এটা, যে হয়তো বললো যে জাতির পিতা বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ইংরেজিতে অনুবাদ করুন, অথবা আমাদের গ্রামে একটি প্রাইমারি স্কুল আছে অনুবাদ করুন। এইরকম ছোট ছোট অনেকগুলো ট্রান্সলেশন এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। এবার যে বিষয়টি বলবো বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে। তো মুক্তিযুদ্ধ সম্পর্কে এখানে আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখেন যে এখানে বেশ বেশ কিছু প্রশ্ন আছে, আর আমার নোটে প্রায় 30 পৃষ্ঠার একটি নোট, তাহলে কতগুলো প্রশ্ন হতে পারে সেটা বুঝতে পারছেন। বিভিন্ন অভিজ্ঞতাগুলো আমি সেখানে ধারাবাহিকভাবে এবং গচ্ছিতভাবে এখানে তুলে ধরেছি। যাই হোক, 1 নম্বরের প্রশ্ন দেখেন যে বঙ্গবন্ধুর সবচেয়ে বড় কৃতিত্ব কী? আপনাকে প্রশ্নগুলো আপনি উত্তর দিতে পারলেন না, মানে এগুলো আপনি জানেন কিন্তু বিস্তারিত বলার দরকার নেই, আপনাকে শুধু এক কথায় সুন্দর সাবলীলভাবে কীভাবে বলতে হয়। বঙ্গবন্ধুর সবচেয়ে বড় অবদান হচ্ছে বাঙালিকে বাংলাদেশ নামক একটা রাষ্ট্র উপহার দেওয়া, এক কথায় বলে দেবেন, হয়ে যাবে। জাতির পিতা বলতে কী বোঝায়? নাম্বার 3-এ দেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরিচয় দিন, মানে তার ছেলে মেয়ে থেকে শুরু করে পিতা সবগুলো এই নোটে সুন্দর করে দেওয়া আছে। বঙ্গবন্ধুর লেখা কয়েকটি বইয়ের নাম, সেগুলো কখন প্রকাশ হয়েছে, বা একটা হয়তো উক্তিও জানতে চাইতে পারে। বঙ্গবন্ধুকে নিয়ে অন্য কেউ তো বই লিখেছে, বঙ্গবন্ধুকে নিয়ে লেখা কয়েকটি বইয়ের নাম বলুন, 5 নম্বরে দেখছেন।
নাম্বার 6, বাঙালি জাতীয়তাবাদ কি? নাম্বার 7, কোন চারটি দল নিয়ে যুক্তফ্রন্ট গঠিত হয়েছিল? নাম্বার 8, মুজিব ব্যাটারি কি? নাম্বার 9, শেখ হাসিনার লেখা কয়েকটি বইয়ের নাম বলুন। নাম্বার 10, কয়েকজন শহীদ বুদ্ধিজীবীদের নাম বলুন। নোটে এগুলো বিস্তারিত সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, আপনারা দেখে নেবেন আর আপনি নিজে তৈরি করতে পারবেন। আমি এগুলো অবশ্য 5টা ভাইভা গাইড রয়েছে আমার কাছে এবং আমি আমার অভিজ্ঞতা এবং দীর্ঘদিনের পথ চলার মাধ্যমে এগুলো তৈরি করেছি, অভিজ্ঞতার ফসল বলতে পারেন। এখানে দেখেন 10 নম্বর যে কয়েকজন শহীদ বুদ্ধিজীবীর নাম। নাম্বার 11, আমাদের সংবিধানের কয়েকটি জায়গায় মানে কয়টি জায়গায় শেখ মুজিব মানে মুজিব শব্দটি রয়েছে, 5টি জায়গায় রয়েছে, এটা আপনারা জানেন যে এখানে দেওয়া আছে। 7ই মার্চের ভাষণের মূল বিষয়গুলো কী কী? বঙ্গবন্ধুর বিচার হয়েছিল কোন অপরাধের জন্য? কয়েকজন সেক্টর কমান্ডারের নাম বলুন। বাংলাদেশ সরকার ঘোষিত জাতীয় দিবসগুলো কী কী? 6টি দিবস রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী নারীদের জন্য কী পদক্ষেপ নিয়েছেন বা মাননীয় প্রধানমন্ত্রীকে কীভাবে অ্যাড্রেস করবেন বা রাষ্ট্রপতিকে কীভাবে অ্যাড্রেস করবেন? মুজিব বাহিনী গঠনের উদ্দেশ্য কী? বাংলাদেশ সরকারের 5টি সাফল্যের কথা বলুন বা 5টি ব্যর্থতার কথা বলুন। আপনি মনে করবেন যে ব্যর্থতা কীভাবে, ধরেন বললো যে সাইবার নিরাপত্তাতে সমস্যা রয়েছে, বা দেখবেন কিছু প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলো মানে কারিগরি শিক্ষার অভাব রয়েছে, এরকম কিছু অভাব রয়েছে। লাস্টে বলে দিতে হবে যে এ সমস্ত সমস্যা সমাধানের জন্য বাংলাদেশ সরকার যথেষ্ট আন্তরিক বা চেষ্টা চালিয়ে যাচ্ছে, এরকম কিছু। যাই হোক, এভাবে মানে নাবোধক শব্দটাকে খুব সাবলীল সুন্দরভাবে কীভাবে উপস্থাপন করা যায় সেভাবে উত্তর দিতে হবে। জাতীয় চার নেতার নাম বলুন। 21 নম্বর, সরকারি সফর ও রাষ্ট্রীয় সফর কী? কয়েকটি মেগা প্রজেক্টের নাম বলুন। শিক্ষার কথা সংবিধানের কোথায় বলা হয়েছে? মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত কয়েকটি স্লোগানের নাম বলুন। বঙ্গভঙ্গ হ্রদ কি? কয়েকজন শহীদ বুদ্ধিজীবীদের নাম বলুন। মুজিবনগর সরকারের বৈধতাটা কি? ক্র্যাক প্লাটুন কি? বঙ্গবন্ধুর ছেলে মেয়ে কয়জন, তাদের নাম বলুন। বঙ্গবন্ধুর নিউক্লিয়াস কি? বঙ্গবন্ধুকে কেন হত্যা করা হয়েছিল? 32 নম্বর দেখেন, বঙ্গবন্ধুর হত্যা মামলার আসামিকে। 33 নম্বর, বাকশাল গঠনের উদ্দেশ্য কি? 34 নম্বর, মুজিববাদ কি? 35 নম্বর, যুক্তফ্রন্ট কি? 36 নম্বর, সাংবিধানিক সংস্থা কয়টি ও কী কী? 37 নম্বর, মুক্তিযুদ্ধভিত্তিক কয়েকটি চলচ্চিত্রের নাম বলুন। 38 নম্বর, বঙ্গবন্ধুকে নিয়ে লেখা কয়েকটি কবিতার নাম বলুন। মারি চুক্তি কি? কয়েকজন যুদ্ধাপরাধীর নাম বলুন। এরকম অনেকগুলোই প্রশ্ন আছে। এখানে একটা সংক্ষিপ্ত আমি তালিকা তৈরি করেছি, অনেক প্রশ্ন রয়েছে এখানে। এগুলো পড়লে আশা করা যায় মানে আপনার মধ্যে একটা শক্তি সঞ্চার হবে এবং যার ফলে ভাইভা বোর্ডে যে কোনো প্রশ্ন করলে আপনি সে উত্তর মানে ভালোভাবে উত্তর দিতে পারবেন বলে আমি মনে করি। এবং এই অভিজ্ঞতা যদি আপনি সঞ্চার করেন তাহলে অনাকাঙ্ক্ষিত কিছু প্রশ্ন যদি আসে, এই অভিজ্ঞতার ফলে আপনি সেটা মানে সমাধান করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। তো আজকের ভিডিওটি এখান থেকে বিদায় নিচ্ছি। আর আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে করবেন। এছাড়া আমার page Mizan job study Facebook পেজে আমাকে নক করতে পারেন, SMS দিতে পারেন। আর স্ক্রিনে যে আমি নাম্বারটা দিয়েছিলাম সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমার সাথে কথা বলতে পারেন। এই তো, শুধু আমাকে বলবেন যে আমি ব্যস্ত আছি কিনা, যদি ব্যস্ত থাকি তাহলে আমার সাথে একটু পরে কথা বলবেন। এই তো। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।